Hello everyone, good morning. তো আজকের দিনটা ছিল শনিবার, আর সকাল সকাল উঠেই দেখলাম আমার মুখের এই অবস্থা, মানে একটা পাশ পুরো ফুলে আলু হয়ে গেছে, পুরো দইয়ের হাঁড়ি। অ্যাকচুয়ালি বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়, আমার তার মধ্যে তিনশোটা দিন যায় খারাপ আর পঁয়ষট্টিটা দিন যায় ভালো। এই তিনশো দিনের মধ্যেই যে কোনো একটা দিন চলছিল এটা আমার। মানে সকাল সকাল উঠে এই অবস্থা হলো। তো চা টা খেয়ে রেডি টেডি হয়ে একবার ডক্টরের কাছে চলে যাচ্ছিলাম, যে মা বললো একবার ডক্টর দেখিয়ে আসতে। আসলে কথাটা বলতে আমার এখনও একটু প্রবলেম হচ্ছে, বাট একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো দেখতে দেখতে প্রায় চলেই এসেছি। আর ওই যে পুকুরের ওপারে দেখছো ব্লু কালারের বাড়িটা, ওইটা হচ্ছে আমার ডাক্তারখানা। তো এই করতে করতেই চলে যাচ্ছিলাম আর পৌঁছেও গেছি ডাক্তারখানায়। এটা অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে বেশি দূর না, খুবই কাছে। তো এসে আমার সঙ্গে সঙ্গেই দেখানো হয়ে গিয়েছিলো, কারণ ফাঁকা ছিল। আর এখানে ডক্টরের বাড়িটা এত সুন্দর, চারপাশে এত গাছপালা, দেখেই ভালো লাগে। আসলে ইনি একজন হোমিওপ্যাথি ডাক্তার। আমার এরকম ছোটোখাটো কিছু হলে না আমি এরকম হোমিওপ্যাথি ডাক্তারই দেখাই। আসলে আমার কোনো দিনই বেশি ওষুধ খেতে ভালো লাগে না, তার জন্যেই আর কি আসা এনার কাছে। আর এখানে রাস্তার অবস্থাটা দেখো, কি বাজে অবস্থা। আর এই যে রাস্তার পাশের এই বাগান বাড়িটা আমার এত ভালো লাগে গাইজ, এই বাড়িটা কি বলবো তোমাদের, আমার এই ধরনের পুরনো বাড়িগুলো না খুব ভালো লাগে। তো এই দেখতে দেখতে চলে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখা হয়ে গেল এই দুই রাইডারের সাথে আমার। আর এখানে এত রোদ, ভাবলাম ছাতাটা খুলে দেখি। আর ডাক্তারও তোমাদের তো বলাই হয়নি, ডাক্তার আমাকে বলেছে যে চুইংগাম খেতে বেশি করে, আর যেমনি কথা তেমনি কাজ, চুইংগাম নিয়ে চলে এসেছি। আর চুইংগাম খাওয়ার পরে আমার জাস্ট রিয়াকশানটা দেখো, এত জোরে মুখে লাগলো, মানে কি হচ্ছে কি করব বুঝতেই পারছি না। তো ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে নিয়ে চলে এসেছি একেবারে। তো চুল টুলগুলো একটু আঁচড়ে নিলাম, দেন আবার চুইংগাম খাওয়ার পালা। অ্যান্ড সেম ফিলিং আবারও, এত মানে অসুবিধা হচ্ছে কি বলবো, কিছু খেতেই পারছি না, মানে কোনো রকমে হাঁটা করছি। যাই হোক, ডাক্তার বলেছে চুইংগাম খেতে, আর আমারও পছন্দের, তাই সেই জিনিসটা খাওয়া তো আমি ছাড়তে পারছি না, ওটা তো আমাকে খেতে হবেই, আমি আর কিছু খাই না খাই। তো এইভাবে এখনও ইভেন আমার কথা বলতে অসুবিধা হচ্ছে। আর মা দুপুরবেলা ভাতটা খুবই নরম করে মাখিয়ে দিয়ে দিয়েছিলো, হাতে করে যদিও খেতে পারছিলাম না, তাই জন্য চামচে করে খেয়ে নিচ্ছিলাম অল্প অল্প করে। যাই হোক, পুরোটা তো খেতে পারলামই না। তারপরে আবার একটা ওষুধ খেয়ে নিচ্ছিলাম। একটা ওষুধ তো আমি ডাক্তারখানা থেকে খেয়েই বেরিয়েছিলাম, ডাক্তারবাবু আমায় বললো তুই ভুলে যাবি, তুই আগে খেয়ে যা এখান থেকে। তো ওখানে একটা খেয়েছি, আবার বাড়ি এসে খাওয়া দাওয়া করে একটা খেলাম। দেখা যাক কবে কমে। আর সন্ধে হতে না হতেই আমি বসে পড়েছি গরম সেক করতে। এই এটা করে আমি এত যে আরাম পেলাম তোমাদের কি বলবো, মানে এর থেকে আরামের কিছু ছিল না সারাদিন। তো রাত্রেবেলা আবার একটা ওষুধ ছিল, সেটা খেয়ে নিলাম। তো এই করেই আমার দিনটা কেটে গেল। তখন বাজে রাত এগারোটা, তখনও এরম ফুলে রয়েছে। এখন তো প্রায় সবারই এটা হচ্ছে, তো তোমরাও একটু সাবধানে থেকো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।